ইবলিসের প্রেতাত্মারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকবে। মুসলমান নামধারী এমন যুক্তিবাদীর অভাব হবে না যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দাঁড় করাবে। সবগুলি যুক্তিবাদীর একই পরিণাম হবে, সেটা বোঝাবার জন্য আল্লাহ ইবলিসের কাহিনী কোরআনে বারবার বলেছেন। কাজেই হযরত মুসা আলাইহিস সালাম যে কবরের কাছ দিয়ে যাচ্ছিলেন, আমরা দেখি না কেন এর বিরুদ্ধে সন্দেহ পোষণ করা, এর বিরুদ্ধে আপত্তি উত্থাপন করা, যুক্তি প্রদান করা, এগুলি ইবলিসি চক্রান্ত। কেন সাধারণ মানুষকে দেখতে দেওয়া হয় না, তার কারণও হাদিসে বর্ণিত আছে। নবীগণকে কেন দেখতে দেওয়া হয় তার কারণও হাদিসে বর্ণিত আছে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কবরের আযাব দেখতে পারতে তাহলে কবরের আযাবের ভয়ে ভীত সন্ত্রস্ত হয় বনে জঙ্গলে ঘোরাফেরা করতে করতে মারা যেতে, জীবনে আর কোনোদিন সংসারের কাজে ফিরে আসতে না। রাসূল বলেন, তোমরা যদি কবরের আযাব দেখতে পারতে জীবনে কোনোদিন মুর্দাকে কবরে দাফন করার সাহস পেতে না। এইসব কারণে জনসাধারণ মানুষকে কবরের আযাব দেখতে দেওয়া হয় না। কিন্তু নবী রাসূলগণকে কবরের আযাব দেখতে দেওয়া হয় যেন তারা দুনিয়ার মানুষকে সতর্ক করতে পারে। নবীদেরকে কবরের আযাব দেখতে দেওয়া হয় দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য। সাধারণ মানুষকে দেখতে দেওয়া হয় না, তারা বরদাস্ত করতে পারবে না এই জন্য। এই কবরের আযাব দুই দল মানুষের হয়। এক দল হলো বেদিন কাফির, যারা আজকাল যারা বুঝে না বেদিন কাফির কাকে বলে, আর এক কথায় সোজা উত্তর, যারা আল্লাহর বিধান এর বিরুদ্ধে আপত্তি উঠায় তারাই বেদিন কাফির। আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা আপত্তি উত্থাপন করে এরই বেদিন কাফির। ইবলিস এই রকম কুফুরি করে ইবলিস কাফির হয়েছে। ইবলিস আল্লাহর ইবাদত কম করেনি। ইবলিস ছোটখাটো দেশের রাজা ছিল না। ইবলিস দুনিয়ার কোনো সিংহাসনে বসবাস করত না, জান্নাতে বসবাস করত। কিন্তু আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়ার কারণে আল্লাহ বলেন ওয়াকানা মিনাল কাফিরিন, কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, 80,000 বৎসর এবাদতকারী কাফিরদের অন্তর্ভুক্ত হলো কেন? সারা দুনিয়ার রাজত্ব যার ছিল তার কাছ থেকে সম্পূর্ণ রাজত্ব ছিনিয়ে নেওয়া হলো কেন?
এই আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়ার কারণে। ইবলিস ছিল সারা পৃথিবীর রাজা, ফেরাউন ছিল মিশরের রাজা। যখন আল্লাহর বিধানের বিরুদ্ধাচরণ শুরু করলো, মিশরের রাজধানীতে ফেরাউনের চেয়ার রয়ে গেল, ম্যান চলে গেল লোহিত সাগরের তলায়। চেয়ারে আসন গ্রহণকারীকেই তো আবিধানিক অর্থে চেয়ারম্যান বলা হয়, চেয়ারম্যান। ফেরাউনের চেয়ার রয়ে গেল মিশরের রাজধানীতে, ম্যান চলে গেল সাগরের তলায়। ফেরাউনকে এই চেয়ারে আল্লাহ বসিয়ে রেখেছিলেন 400 বছর। ফেরাউনকে আল্লাহ কতদিন এই চেয়ারে বসিয়ে রেখেছিলেন? এই 400 বৎসরের ভিতরে তার কোনোদিন গায়ে জ্বর আসেনি, 400 বৎসরের ভিতরে তার কোনোদিন মাথা ব্যথা হয়নি, 400 বৎসরের ভিতরে তার কোনোদিন সর্দিও হয়নি। রোগের কারণে অশান্তি ভুগছিল না, সুস্থ শান্তির জীবনযাপন করছিল। চেয়ারে বসে বসে কতদিন? 400 বছর। শেষ পর্যন্ত চেয়ার রয়ে গেল, চেয়ারের জায়গায় ম্যান চলে গেল লোহিত সাগরের তলায়। এসব কাহিনী আল্লাহ কোরআনে কেন বলেন? সমস্ত চেয়ারম্যানওয়ালাদেরকে সতর্ক করার জন্য। দুনিয়াতে যত চেয়ারওয়ালা আছো, স্মরণ রেখো, তোমার চেয়ার তো চেয়ারের জায়গায় থাকবে, তুমি চেয়ারে থাকবে না। তুমি হয়তো সাগরের তলায় যাবে, না হয় মাটির তলায় যাবে। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন কবরবাসীর আযাব হচ্ছে, কঠিন শাস্তি হচ্ছে এবং সে মহাবিপদে আছে। তারপর তিনি তার পথে চলে গেলেন। কিছুক্ষণ পরে ফিরে এসে দেখলেন তার কবরের আযাব বন্ধ হয়ে গেছে, এখন সে সুখে শান্তিতে আছে। মুসা আলাইহিস সালাম কবরবাসীকে জিজ্ঞাসা করলেন, আমি যাওয়ার পথে দেখে গেলাম তোমার অত্যন্ত ভয়ঙ্কর শাস্তি হচ্ছে, তুমি মহাবিপদে আছো। ফিরার পথে দেখছি তুমি আযাব বন্ধ হয়ে গেছে, তুমি সুখে শান্তিতে আছো, বলো তো তোমার কবরের আযাবটা বন্ধ হলো কিভাবে? কবরবাসী জবাব দিল, আমি যখন মরণ বরণ করেছিলাম, পৃথিবীর থেকে বিদায় নিয়ে এসেছিলাম, তখন আমার স্ত্রীকে দুনিয়াতে গর্ভবতী অবস্থায় রেখে এসেছিলাম।
আমার মরণের কিছুদিন পর আমার গর্ভবতী স্ত্রীর গর্ভ থেকে একটা সন্তান জন্ম হয়েছিল। সেই সন্তানটাকে আজকে তার মা একজন উস্তাদের কাছে লেখাপড়া শিক্ষা দেওয়ার জন্য ভর্তি করে দিয়েছে। আর সেই উস্তাদ আমার এতিম ছেলেকে জীবনের প্রথম সবক শিক্ষা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন তো, বর্তমান দুনিয়াতে কোন কোন শিক্ষার প্রথম সবক হয় বিসমিল্লাহির রহমানির রহিম? একমাত্র মাদ্রাসা, একমাত্র মাদ্রাসা। প্রাইমারি স্কুলের কোনো বই পড়ানি শুরু করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম ছাত্রকে বলাবার দরকারও কোনো শিক্ষক মনে করেন। হাই স্কুলের কোনো শিক্ষক বিসমিল্লাহ বলে পড়ানি শুরু করার দরকারই মনে করেন। কলেজের কোনো শিক্ষক, ভার্সিটির কোনো শিক্ষক ছাত্রদেরকে বিসমিল্লাহ বলে শিক্ষাদান শুরু করার দরকারই মনে করে না। বিসমিল্লাহ ছাড়া পড়াবার ফলাফল কি হয়? এইগুলিতে লেখাপড়া করে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হয়। কিসের ফসল? বিসমিল্লাহ ছাড়া লেখাপড়ার ফসল। এই সমস্ত প্রতিষ্ঠানে লেখাপড়া করে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হয়। এই সমস্ত প্রতিষ্ঠানে লেখাপড়া করে মুসলমানের সন্তান সালমান রুশদি হয়। এই সমস্ত প্রতিষ্ঠানে লেখাপড়া করে মুসলমানের সন্তান কবি শামসুর রহমান হয়। এই সমস্ত প্রতিষ্ঠানে লেখাপড়া করে মুসলমানের সন্তান লতিফ সিদ্দিকী হয়। এরা কারা? ক্ষুধাদ্রোহী। এরা কারা? শিক্ষিত লোকগুলি ক্ষুধাদ্রোহী হলো কেন? এটা হলো বিসমিল্লাহ ছাড়া শিক্ষার ফসল। কোন শিক্ষার ফসল? বিসমিল্লাহ ছাড়া শিক্ষার ফসল। কবরবাসী বলে, আমার ছেলেটাকে আজকে তার উস্তাদ জীবনের প্রথম সবক শিক্ষা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওইদিকে আমার ছেলে দুনিয়াতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে, এদিকে আল্লাহ কবরের ফিরিস্তাকে হুকুম দিয়েছেন এই লোকের আযাব বন্ধ করো। ফিরিস্তা জিজ্ঞেস করে কেন বন্ধ করব? আল্লাহ বললেন, দুনিয়াতে তার ছেলে আমাকে রহমান বলেছে, আমাকে রহিম বলেছে, আমাকে দয়াল বলেছে, আমাকে মেহেরবান বলেছে। তারপরে যদি আমি এতিম বাচ্চার বাবাকে কবরে আযাব দিতেই থাকি, তাহলে আমি রহমান রইলাম কোথায়, রহিম রইলাম কোথায়? বলেন তো, বিসমিল্লাহ পড়ার কোনো সুফল আছে দুনিয়াতে? কি সুফল? দুনিয়াতে আল্লাহর নামে যারা পড়ে এরা ডক্টর আহমদ শরীফ হয় না। দুনিয়াতে যারা আল্লাহর নামে পড়ে এরা লতিফ সিদ্দিকী হয় না, এরা শামসুর রহমান হয় না, এরা তসলিমা নাসরিন হয় না। আল্লাহর নামে যারা পড়ে এদের মা বাবাকে আল্লাহ কবরের শাস্তি মাফ করে দেন। এর পরের কথা পরে। এবার শুনেন, একই ইমাম রাজি, একই তফসিরে কবিরে ফেরাউনেরও একটা ঘটনা লেগেছে।
ইমাম রাজি তার অমর গ্রন্থ তফসিরে কবিরে লেখেন, ফেরাউন নিজেকে নিজে খুদা বলে দাবি করার আগে তার বাড়ির গেট যা নির্মাণ করেছিল, গেটের মধ্যে খুদাই করে বিসমিল্লাহ লিখেছিল। ফেরাউনের বাড়ির গেটে বিসমিল্লাহ লিখেছিল খুদাই করে, খুদা হওয়ার, নিজে খুদা হওয়ার দাবি করার আগে। 400 বৎসর পর্যন্ত যখন খুদা দ্রোহিতা করতেই ছিল আর আল্লাহ তাকে সুযোগ দিতেই ছিলেন, সার দিতেই ছিলেন, এমত অবস্থায় হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, এই বেঈমানটাকে তোমার গজবের হাতে ধরো না কেন? আমার জানা মতে ফেরাউনের চেয়ে বেশি দিন সুখে শান্তিতে গদিতে বসা ছিল দুনিয়ার আর কোনো রাজা বাদশার নাম নাই, একমাত্র ফেরাউন। কতদিন গদিতে বসা ছিল? 400 বছর। কিছু মানুষ আছে দুনিয়াতে এমনই থাকে যারা গদির নেশায় নেশাকুর, গদির নেশায় নেশাকুর। বেশ কয়েক বছর আগে আমাদের বাংলাদেশে পাকিস্তান থেকে একজন বুজুর্গ আসতেন বিভিন্ন ইসলামী সম্মেলনে, নাম ছিল তার আল্লামা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব। তখন আমি তার মুখে একটা বক্তৃতা শুনেছিলাম, তার দেশের একজন গদির নিশাকুরের গঠন। তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল বেনজির ভুট্টো। বেনজির ভুট্টো দেখা গেল হঠাৎ করে নির্বাচন সামনে আসার পর তসবিহ পড়া শুরু করেছে। কি পড়ে? তসবিহ পড়ে। একজন আলেম জিজ্ঞাসা করলেন, নির্বাচন সামনে রেখে আপনি এখন তসবিহ পড়া শুরু করলেন, এটা কিসের তসবিহ? বেনজির ভুট্টো জবাব দিল, আয়াতুল কুরসির তসবিহ পড়ি। আলেম জিজ্ঞাসা করলেন, আয়াতুল কুরসি তো অনেক লম্বা, আপনি এত তাড়াতাড়ি দানা টানেন কিভাবে? বলে, আমি শর্টকাট করে নিয়েছি। উনি জিজ্ঞাসা করলেন কিভাবে? বলে, আয়াতুল কুরসির ভিতরে একটা শব্দ আছে কুরসি। কুরসি শব্দের বাংলা অর্থ গদি। কুরসি শব্দের বাংলা অর্থ গদি। আমি কুরসি শব্দের আগের অংশ পরের অংশ বাদ দিয়া শুধু জফি কুরসি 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 কুরসি।